বন্ধুরা, welcome to learning and writing channel. আজকে ক্লাসে আমরা শিখব বাংলা স্বরবর্ণ সরেয়া দিয়ে কিছু অর্থসহ শব্দ। প্রথমে আছে আম। আমকে ফলের রাজা বলা হয়। আকাশ, আকাশ অর্থ গগন, অম্বর। আগুন, আগুন হচ্ছে অনল, অগ্নি। আনারস, আনারস একটি রসালো ফল। এরপর আছে আঙ্গুর, আঙ্গুর এক প্রকার ফল। আলু একটি সবজি। আদা, আদা এক প্রকার মশলা। এরপরে সরেয়া দিয়ে আছে আয়না, এর অর্থ দর্পণ, আরশি। এরপর আছে আঙুল, আঙুল অর্থ কর শাখা। এরপরে আছে আসন, আসন অর্থ বসার স্থান। এরপরে সরেয়া দিয়ে শব্দ হচ্ছে আনন্দ, আনন্দ অর্থাৎ খুশি। এরপর হচ্ছে আলো, আলো অর্থ আলোক, জ্যোতি। এরপরে হচ্ছে আশা, আশা অর্থ ভরসা, আকাঙ্ক্ষা। এরপরে হচ্ছে আবাস, আবাস হচ্ছে বাসস্থান। এরপরের শব্দ হচ্ছে আবেদন, আবেদন অর্থ দরখাস্ত, নিবেদন। এরপর হচ্ছে আমন্ত্রণ, আমন্ত্রণ অর্থাৎ নিমন্ত্রণ। এরপরের শব্দ হচ্ছে আদেশ, আদেশ অর্থ হুকুম, আজ্ঞা ইত্যাদি বোঝায়। এরপরে হচ্ছে আইন, আইন অর্থ বিধান, কানুন। এরপরে হচ্ছে আলাপ, আলাপ হচ্ছে কথোপকথন। এরপরের শব্দটি হচ্ছে আবেগ, আবেগ অর্থ অনুভূতি। এরপরের শব্দ হচ্ছে আয়, আয় অর্থ উপার্জন, রোজগার। এরপরে হচ্ছে আবাসিক, আবাসিক অর্থ বাসিন্দা। এরপরের শব্দ হচ্ছে আত্মীয়, এর অর্থ হচ্ছে স্বজন। এরপরে হচ্ছে আঘাত, আঘাত হচ্ছে জখম বা চোট লাগা। এরপরে হচ্ছে আঙিনা, আঙিনা অর্থ উঠান। এরপরের শব্দ হচ্ছে আচার, আচার ফলের তৈরি টক ঝাল মিষ্টি একটি খাবার। এরপরের শব্দ সরেয়া দিয়ে হচ্ছে আশ্রয়, আশ্রয় হচ্ছে ঠিকানাকে বোঝায়। এরপরের শব্দ হচ্ছে আহ্বান, আহ্বান মানে ডাক। এরপরে হচ্ছে আবিষ্কার, আবিষ্কার অর্থাৎ উদ্ভাবন।
এরপরে আছে এরপরে আছে আংটি। আংটি আঙুলের একটি অলংকার। আড্ডা অর্থাৎ গল্প গুজব। আতঙ্ক হচ্ছে ভয়, শঙ্কা ইত্যাদি। আতর একটি সুগন্ধি দ্রব্য। এরপরে হচ্ছে আতশবাজি। আতশবাজি অর্থ পটকা। এরপরে হচ্ছে আতিথ্য মানে মেহমানদারি। আতিশয্য অর্থাৎ বাড়াবাড়ি। আত্মীকরণ হচ্ছে নিজের করে নেয়া। আত্মকথা হচ্ছে নিজের কাহিনী। আত্মগ্লানি হচ্ছে অনুশোচনা। আত্মজীবনী অর্থাৎ নিজের জীবন কাহিনী। এরপরে সরেয়া দিয়ে শব্দ হচ্ছে আত্মদান মানে জীবন উৎসর্গ। এরপর হচ্ছে আত্মপক্ষ, এর অর্থ নিজের পক্ষ বা স্বপক্ষ। এরপর হচ্ছে আত্মপ্রকাশ অর্থাৎ নিজেকে প্রকাশ করা। এরপরের শব্দটি হচ্ছে আত্মবিশ্বাস, নিজের উপর ভরসা। আত্মভোলা হচ্ছে অন্য মনস্ক। আত্মসমর্পণ মানে হার স্বীকার করা। আত্মসম্মান হচ্ছে নিজের মর্যাদা। এরপর হচ্ছে আদান প্রদান অর্থাৎ লেনদেন। এরপরে সরেয়া দিয়ে শব্দ হচ্ছে আদর্শ। আদর্শ হচ্ছে নীতি, মডেল ইত্যাদি অর্থে বোঝায়। এরপরে আদব হচ্ছে শিষ্টাচার। আদব অর্থাৎ শিষ্টাচার। আদালত হচ্ছে বিচারালয়। আদ্যক্ষর হচ্ছে প্রথম অক্ষর। আধিপত্য মানে কর্তৃত্ব। আনাজ অর্থাৎ সবজি। আনাগোনা অর্থাৎ যাতায়াত। আনাড়ি মানে অদক্ষ। এর পরের শব্দটি হচ্ছে আনন্দাশ্রু মানে খুশির কান্না। এরপরে আছে আন্তর্জাতিক মানে সারা বিশ্ব। এর পরের শব্দটি হচ্ছে আন্তরিকতা মানে মনের গভীরতার অনুভূতি। এরপরে আছে আন্দোলন। আন্দোলন মানে সংগ্রাম, বিক্ষোভ। আপদ হচ্ছে বিপদ। আপনজন মানে নিজের লোক। আপামর মানে সাধারণ সকল মানুষকে বোঝায়।
এরপরে আপিল অর্থাৎ পুনরায় বিচারের আবেদন। এরপরে সরিয়া দিয়ে শব্দ হচ্ছে আপোষ। আপোষ অর্থাৎ বোঝাপড়া, মীমাংসা। এরপরের শব্দটি হচ্ছে আপ্যায়ন। আপ্যায়ন মানে অভ্যর্থনা, সেবা ইত্যাদি বোঝায়। আফসোস হচ্ছে অনুতাপ। এরপরে হচ্ছে আবছায়া মানে অস্পষ্ট ছায়া। আবডাল হচ্ছে আড়াল। আবদার মানে বায়না। আবহাওয়া মানে জলবায়ু। আবৃত্তি হচ্ছে কবিতা, ছড়া বা গদ্যাংশকে সুস্পষ্টভাবে উচ্চারণ করা, এটাকে আবৃত্তি বলে। আভাস হচ্ছে ইঙ্গিত। আভিজাত্য হচ্ছে বংশ মর্যাদা। আমজনতা মানে সাধারণ মানুষ। এরপরে আছে সরেয়া দিয়ে শব্দ আমদানি। আমদানি অর্থাৎ বিদেশ থেকে পণ্য আনা। এরপরে হচ্ছে আমল। আমলের অর্থ সময়, যুগ ইত্যাদি বোঝায়। আমলকি অর্থ একটি ফল। আমানত মানে গচ্ছিত বস্তু। আমিষ, আমিষ বলতে বোঝায় মাছ, মাংস ইত্যাদি। আমূল হচ্ছে মূল থেকে যেটা বোঝায় সেটাই আমূল। আয়তন মানে ক্ষেত্রফল। আয়ত্ত মানে দখল, অধিকার। আয় ব্যয় মানে জমা খরচ। এরপরে আয়ু মানে জীবনকাল। আয়ুর্বেদ মানে প্রাচীন চিকিৎসা শাস্ত্র। আয়োজন অর্থাৎ ব্যবস্থা, উদ্যোগ। আরক অর্থাৎ নির্যাস। আর্জি মানে আবেদন। এরপরে আছে আরতি। আরতি অর্থাৎ পূজা। আরতি অর্থ পূজা। আরাম অর্থাৎ বিশ্রাম। আরোহী অর্থাৎ যে চড়ে। আর্জি অর্থ প্রার্থনা। আর্দ্রতা অর্থ ভেজা ভাব। এরপরে আলকাতরা মানে পিচ। আলপনা অর্থাৎ নকশা। আলনা অর্থ কাপড় রাখার জায়গা। আলস্য মানে কুঁড়েমি। আলোচনা অর্থাৎ বিচার, বিবেচনা।
এরপরের শব্দটি হচ্ছে আলোকচিত্র। আলোকচিত্র মানে ছবি। আলোকপাত মানে দৃষ্টি দেওয়া। আলোকবর্ষ অর্থাৎ জ্যোতির্বিজ্ঞানের একক। আলোকসজ্জা মানে আলোকসজ্জা মানে আলোর আয়োজন। আশঙ্কা মানে ভয়। আশীর্বাদ মানে দোয়া। আশ্বাসন মানে ভরসা দেওয়া। এরপরে সরেয়া দিয়ে শব্দ হচ্ছে আশ্বিন অর্থাৎ বাংলা মাস। আসবাব অর্থ সরঞ্জাম। এরপরে আছে আসমান অর্থাৎ আকাশ। আসর মানে সভা, মজলিস। আসামি অর্থাৎ অভিযুক্ত ব্যক্তি। আসক্তি মানে টান, মোহ। আস্ফালন অর্থ দম্ভ প্রকাশ ইত্যাদিকে আস্ফালন বলা হয়। আস্বাদ অর্থাৎ স্বাদ। আস্তানা অর্থ বসবাসের স্থান, আশ্রয় বা ঠিকানা। আস্তিন অর্থাৎ জামার হাতা। আস্তরণ অর্থ চাদর, আচ্ছাদন। আস্থা অর্থাৎ বিশ্বাস। আহরণ অর্থ সংগ্রহ। আহ্লাদ অর্থ আদর। আঞ্জির এক প্রকারের ফল। আক্রোশ অর্থ বিদ্বেষ, রাগ ইত্যাদিকে বোঝাচ্ছে। এরপরের শব্দটি হচ্ছে সরেয়া দিয়ে আক্ষেপ অর্থাৎ দুঃখ। এরপরে শব্দটি হচ্ছে আখ। আখ একটি লম্বা, মিষ্টি ও রসালো উদ্ভিদ। আখরোট হচ্ছে এক প্রকার বাদাম। আগন্তুক অর্থাৎ অতিথি। আগ্নেয়গিরি অর্থ যে পাহাড় থেকে আগুন বের হয়। আগ্রাসন অর্থাৎ আক্রমণ। আঁচল অর্থ শাড়ির প্রান্ত। আজ্ঞাবহ অর্থাৎ আদেশ পালনকারী। আজ্ঞা অর্থাৎ আদেশ। আণবিক হচ্ছে অণু সংক্রান্ত। আততায়ী মানে গুপ্ত ঘাতক। আধার কার্ড হচ্ছে ভারতের পরিচয়পত্র। আধুলি হচ্ছে পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস বাংলা স্বরবর্ণ সরেয়া দিয়ে কিছু অর্থসহ শব্দ। বন্ধুরা, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।